শ্রীলঙ্কা, যেটাকে বলা হয় এক টুকরো স্বর্গ, ভ্রমণ ইতিহাস এবং সংস্কৃতির জন্য। ভারত মহাসাগরের বুকে ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। চা বাগান, ঐতিহাসিক নিদর্শন, প্রকৃতির সৌন্দর্য আর এক সীমান্ত সংস্কৃতির আবাসস্থল। আজকের ভিডিওতে আমরা জানাবো শ্রীলঙ্কার অজানা কিছু কাহিনী, অজানা কিছু তথ্য, ভ্রমণ গন্তব্য এবং ঐতিহ্যের গল্প। তো আর দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। শ্রীলঙ্কা এই দ্বীপরাষ্ট্রটির আয়তন মাত্র 65,610 বর্গ কিলোমিটার। তবে আকারে ছোট হলেও এর বৈচিত্র্য বিশাল। শ্রীলঙ্কার রাজধানী শ্রী জয়বর্ধনপুরা, তবে এর বাণিজ্যিক রাজধানী হলো কলম্বো, যেখানে আপনি গেলে মনে হবে এটা একটা মেগাস্টার সিটি। কলম্বো সিটিটা উঁচু উঁচু বিল্ডিং এবং উঁচু উঁচু ভবনের সমাহার। এখানে গেলে আপনার কখনোই মনে হবে না আপনি এশিয়ার একটি দেশে রয়েছেন অথবা কোনো একটা দ্বীপরাষ্ট্রে রয়েছেন। শ্রীলঙ্কা এই ছোট্ট দ্বীপরাষ্ট্রের জনসংখ্যা মাত্র 2 কোটি 20 লক্ষ। এখানকার ভাষা সিংহলি বা তামিল ভাষা। আর এই দেশের প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম। তবে এদেশে একটা ব্যাপার রয়েছে, সেটা হলো একটা আদম পাহাড়। আমরা মুসলিমরা যেটাকে আদম পাহাড় হিসাবে জানি, কেননা আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে এই পাহাড়ে প্রথম পাঠিয়েছেন। আর খ্রিস্টানরা বিশ্বাস করেন তাদের অ্যাডাম এই পাহাড়ে প্রথম পা দিয়েছেন। আর অন্য অন্য ধর্মের লোকরা বিশ্বাস করেন তাদের প্রভু এখানেই পদার্পণ হয়েছেন। এটা নিয়ে রয়েছে প্রচুর জল্পনা কল্পনা, এটা নিয়ে রয়েছে অনেক বাকবিতণ্ড। আমাদের ইসলামে রয়েছে আদম আলাইহিস সালাম প্রথম এই শ্রীলঙ্কাতেই তার পা ফেলেন। আমি এসে এখন ভারত মহাসাগরের পাড়ে, যেখানে দাঁড়িয়ে ড্রোন ওড়াচ্ছি আর এখানকার প্রকৃতি আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে এই প্রকৃতি দেখতে দেখতে শ্রীলঙ্কা সম্পর্কে আরও কিছু জেনে নেওয়া যাক।
শ্রীলঙ্কা একটি সময় সিলন নামে পরিচিত ছিল। এখানকার প্রধান ঐতিহাসিক স্থানগুলো হলো অনুরাধাপুরা, পোলন্নারুয়া এবং সিগিরিয়া। বিশেষ করে সিগিরিয়া বা সিংহ পাহাড়কে বলা হয় পৃথিবীর অষ্টম আশ্চর্য। আপনার যদি সময় হয় তাহলে অবশ্যই এই অষ্টম আশ্চর্য বা এই সিগিরিয়া পুরাকে দেখে আসবেন। এই পাহাড়ে গেলে আপনার মন ভালো হয়ে যাবে এবং এখানে আপনি দেখতে পাবেন সেই আদম আলাইহিস সালামের পায়ের চিহ্ন। শ্রীলঙ্কা ভ্রমণপ্রেমীদের জন্য একটি স্বর্গ। আপনি যদি সাগরপ্রেমী হন তাহলে গলে, মিরিয়া, বেন্টোরার মতো জায়গায় আপনি যেতে পারেন। পাহাড়প্রেমীদের জন্য রয়েছে নুয়ারা এলিয়া এবং এলা। এইসব জায়গাগুলো আপনি চাইলেই যেতে পারেন। তবে হ্যাঁ, এসব জায়গাগুলোর নাম আপনি নোট করে যাবেন, কেননা ওইখানকার নাম বা ওইখানকার ভাষা যেহেতু তামিল, তো সেই ক্ষেত্রে আমাদের সাথে অনেকটাই ডিফারেন্ট হবে। কেননা আপনি ওইসব জায়গার নামগুলো চাইলেই উচ্চারণ করতে পারবেন না, যেটা আমারই কয়েকবার লেগেছে এই নামগুলো বা এই জায়গাগুলোর নাম মুখস্থ রাখতে। আপনি যখন শ্রীলঙ্কাতে যাবেন আপনি এটা বুঝতে পারবেন যে আপনি একটা প্রকৃতির মাঝে এসে পড়েছেন বা প্রকৃতির স্বর্গের মাঝে এসে পড়েছেন। এখানকার প্রকৃতিগুলো খুব বেশি ন্যাচারাল এবং সুন্দর। আপনি চাইলে এখানকার হাতি দেখতে পাবেন, এখানকার প্রকৃতির পশু পাখিগুলো আপনি দেখতে পাবেন। আপনি যদি চান আপনি সাগর পাড়ে গেলে এখানে আপনি চাইলে সুইমিং করতে পারবেন, ঘুরতে পারবেন। এখানে হাজার হাজার পর্যটক আসে প্রতি বছর। আপনি জানলে অবাক হবেন, 2020 এবং 21 সালেও এদেশের পর্যটকের সংখ্যা প্রায় 1.5 কোটি ছিল, যেখানে আমরা শ্রীলঙ্কাকে দেউলিয়ার দেশ হিসেবে জানি। সেই দেশেও প্রায় প্রতি বছর 1.5 থেকে 2 কোটি মানুষ বা 1.5 থেকে 2 কোটি পর্যটক ঘুরতে আসেন। তাহলে বুঝতে হবে দেশটা কত বেশি সুন্দর এবং প্রকৃতিপ্রেমী। আপনি যদি ট্রাভেল করতে ভালোবাসেন, আপনি যদি রোমাঞ্চকর ঘটনা বা রোমাঞ্চকর দৃশ্য বা রোমাঞ্চকর সিচুয়েশন তৈরি করতে ভালোবাসেন, তাহলে আপনি শ্রীলঙ্কা যান। শ্রীলঙ্কাতে পাহাড়ে আপনি থাকতে পারেন, পাহাড়ে আপনি রাত্রেবেলা থাকতে পারেন, আপনার কাছে ভালো লাগবে। কেননা যারা রোমাঞ্চকর জিনিস পছন্দ করেন, যারা নিত্য নতুন জিনিস পছন্দ করেন, যারা ট্রাভেল পছন্দ করেন, তারাই আসলে এসবের মজা বুঝবেন। শ্রীলঙ্কায় আপনি যখন আসবেন, আপনি একটা জিনিস মাথায় রেখে আসবেন, এখানে খুব বেশি আপনার টাকা প্রয়োজন হবে না। বাংলাদেশের মতোই এখানকার খরচ। বাংলাদেশ থেকে বা অন্য অন্য দেশগুলোতে আমরা যখন যাই তখন যে বাজেট হয় আমাদের, খুব বেশি খাবার দাবার থেকে শুরু করে হোটেল কস্ট, সেগুলো এখানে নেই। আপনি এক রাত বাংলাদেশি টাকায় 2 থেকে 2,500 টাকার মধ্যে হোটেলে আপনি থাকতে পারবেন।
একবেলা খাবার 200 থেকে 300 টাকার মধ্যে আপনি চাইলে খেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারতেছেন যে বাংলাদেশের মতোই এখানকার কালচার এবং এখানকার লিভিং কস্ট। তো সেই ক্ষেত্রে এখানে আপনার থাকতে হলে খুব বেশি একটা খরচ করতে হবে না। আপনি চাইলেই এখানে 28 দিন এসে থাকতে পারবেন, যেটাকে আমরা একটা ইটিএ ফর্ম বা ইটিএ ভিসা বলি, যেই ভিসাটা করতে মাত্র 10 মিনিট থেকে 15 মিনিট সময় লাগে। তো কেউ যদি শ্রীলঙ্কার ভিসা করতে চান তাহলে আমার আগের ভিডিওটা দেখে আসতে পারেন। খুব সহজে ঘরে বসে আপনি শ্রীলঙ্কার ভিসা করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোনো রকম হ্যাসেল বা কোনো প্রবলেম হবে না। এর পরবর্তীতে হলো শ্রীলঙ্কা যেতে আমাদের বিমান কস্ট বা বিমান ভাড়া কত যেতে পারে। আপনি যদি শুধু শ্রীলঙ্কা যান সেই ক্ষেত্রে আপনার বিমান কস্ট আপ ডাউন 35 থেকে 45 হাজার টাকার মধ্যে পড়বে। আপনি কখন টিকিট কাটতেছেন এবং কখন টিকিট বুকিং দিচ্ছেন তার উপরে ডিপেন্ড করবে। কেননা শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিটগুলো বা শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট সবসময় একটু কম রেটে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে শ্রীলঙ্কার টিকিটটা যদি আগে 15 থেকে 20 দিন আগে বুকিং দিয়ে রাখেন তাহলে আমি মনে করি 40,000 টাকার মধ্যে আপনি আপ ডাউন টিকিট পেয়ে যাবেন। এবং ওই দেশে যদি আপনি 1 থেকে 2 সপ্তাহ লিভিং করেন বা থেকে যান তাহলে আপনার হয়তো খরচ যাবে 15 থেকে 20 হাজার টাকা। আপনার টোটাল 60,000 টাকার মধ্যে আপনি 15 দিনের একটা ট্রিপ দিতে পারবেন এই শ্রীলঙ্কাতে এবং আপনি চাইলেই প্রকৃতি উপভোগ করতে পারবেন। শ্রীলঙ্কা আমার কাছে যাওয়ার পরে খুব বেশি দেশটা ভালো লেগেছে। তবে আমার একটা আফসোস যে আমি আদম পাহাড়ে যেতে পারিনি, কেননা আমার হাতে সময় ছিল না। তাই আমি বলবো যদি আপনি শ্রীলঙ্কা যান তাহলে অবশ্যই আদম পাহাড়ে যাবেন, এই জায়গাটা কখনোই মিস করবেন না। আদম পাহাড়টা ঘুরে আসার জন্য অনুরোধ রইল।
শ্রীলঙ্কার খাবার তালিকা বা খাবার মেনুগুলো কেমন হয়? আসলে এটা যেহেতু একটা দ্বীপ রাষ্ট্র, এটার দ্বীপের অরতে পরতে রয়েছে নারকেল গাছ। এখানে প্রচণ্ড পরিমাণে নারকেল হয় এবং ডাব হয়ে থাকেন। যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে নারকেল হয় এবং সেই নারকেল আপনি প্রত্যেকটা খাবারের মধ্যেই পেয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন যে আপনি একটা দ্বীপরাষ্ট্রে রয়েছেন। আপনি খাবার খেতে গেলে দেখবেন প্রত্যেকটা খাবারের মধ্যেই কোনো কোনোভাবে নারকেল মিক্স করা আছে। এবং এখানকার নারকেল বা শ্রীলঙ্কার নারকেল পৃথিবীর বিভিন্ন দেশে ইম্পোর্ট এবং এক্সপোর্ট হয়ে থাকে। এখানকার খাবারের সাথে যেহেতু নারকেল মিক্স করা হয়, সেই সুবাদে খাবারগুলো একটু মিষ্টি হয়ে থাকে। এখানকার পোর্ট বা এই শ্রীলঙ্কার পোর্ট, এই শ্রীলঙ্কার পোর্টের জন্যই কিন্তু মূলত এই দেশটা দেউলিয়া হয়েছিল। কেননা এই দেশে প্রথম চায়না থেকে অনেক টাকা ঋণ করেন একটা পোর্ট দেওয়ার জন্য, যেটাকে আমরা সাগরের পাড়ে পোর্ট হিসাবে চিনি, যেখানে জাহাজ এসে ভিড়ে এবং বিভিন্ন দেশের কার্গো জাহাজগুলো এখানে এসে ভিড়ে বা এখানে স্থান নেয়। সেই অনুযায়ী এখানকার বিশাল একটা পোর্ট রয়েছে। সেই পোর্টে যেই পরিমাণে জাহাজ আসার কথা বা যেই পরিমাণে ইনকাম হওয়ার কথা, ঠিক সেই পরিমাণে ইনকাম না হওয়াতেই এই দেশটা একটা সময় রিজার্ভ শূন্য হয়ে পড়ে এবং সেই সময় এখানকার দেশ বা এই দেশের সরকার দেশটাকে দেউলিয়া হিসাবে ঘোষণা করেন। খুব অদ্ভুত ব্যাপার হলো, এই দেশটা দেউলিয়া হওয়ার ঠিক 6 থেকে 7 মাস বা এক বছরের মাথায় দেশটা ঘুরে দাঁড়িয়েছেন। দেশটাতে এখন ওরকম কোনো কিছুই নেই। আপনি দেশটাতে গেলে কখনই মনে হবে না যে দেশটা দেউলিয়ার দেশ। এই দেশের কোনো দিক থেকে আপনি তাকালে বুঝতে পারবেন না যে এই দেশটা কোনো দিন বা কখনো বা বিগত 6 মাস আগেও দেউলিয়া হয়েছিল। বাংলাদেশ থেকে খুব বেশি আগানো। এর একটাই কারণ, এদেশের সভ্যতা বা এদেশের মানুষগুলো। এদেশের মানুষগুলো খুব বেশি সভ্য। আপনি এই ভিডিওর মাঝে দেখতেই পাচ্ছেন দেশটা কত বেশি সুন্দর বা কত বেশি সুন্দর করে সাজানো। সাগরের পাশ দিয়ে রেল লাইন এবং ঠিক তার পাশেই যদি হয় আপনার হোটেল, তাহলে তো বুঝতেই পারতেছেন দিনটা কত সুন্দর যায়। আমরা বাংলাদেশে যেটাকে সিএনজি বলি বা আমরা যেই সিএনজিতে চলি সেটাকে ওই দেশে টুকটুক বলা হয়। তবে এখানকার একটা ব্যাপার খুব রয়েছে, যেহেতু আমরা এশিয়ান একটা জাতি, তো সেই ক্ষেত্রে এখানে দরদাম বা ভাড়া বাড়াবাড়ির একটা ব্যাপার থাকে। আপনি টুকটুকে ওঠেন অথবা কোনো প্রাইভেট কারে ওঠেন না কেন, অবশ্যই দরদাম বা ভাড়া বলে নেবেন। কেননা এখানে এই প্রবণতাটা আছে যে আপনাকে একরকম ভাড়া বলে নামানোর পরে আর এক রকম ভাড়া বলে থাকেন। কেননা এটা আমি নিজেই ফেস হয়েছি।
তবে এই সব কিছুর বাইরেও দেশটা খুব বেশি সুন্দর। দেশটাকে এক টুকরো স্বর্গ এমনি এমনি বলা হয় না, প্রকৃতির রাজকন্যা এ দেশকে এমনি এমনি বলা হয় না। আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে আপনি যান, আপনার ফ্যামিলি নিয়ে যান, বন্ধু নিয়ে যান, গ্রুপ নিয়ে যান। তবে ট্রাভেলে সবসময় গ্রুপ নিয়ে যাওয়াটাই বেটার। আমার আগের ভিডিওগুলো দেখলে অবশ্যই দেখবেন, সেখানে আমি আমার বন্ধুদের নিয়ে কখনো ট্রাভেল করতে পারিনি, কারণ আমার ওরকম ফ্রেন্ড সার্কেল নেই যাদেরকে সাথে নিয়ে আমি ট্রাভেল করতে পারবো বা করতে পারি। কেননা একটা দেশে গেলে আপনার কিছু ভিডিওস থেকে শুরু করে ছবি তোলার জন্য একটা লোক লাগে, অথবা আপনি এই যে সুন্দর জিনিসটা দেখতেছেন সেটা জন্য বা সেই সুন্দর জিনিসটার গল্প করার জন্য হলেও একটা লোক লাগে। সেই লোক যদি আপনার পাশে না থাকে তাহলে আপনি কখনোই মজা পাবেন না। কোনো জিনিস একা উপভোগ করে কখনোই মজা থাকে না। ইভেন আপনি যে কোনো সময় যে কোনো সমস্যায় পড়তে পারেন, অসুস্থ হয়ে যেতে পারেন, তো সেই ক্ষেত্রে একজন মানুষ থাকাটা খুব বেশি জরুরি। তো সেই ক্ষেত্রে আমি সবসময় বলবো যে আপনি যদি কোনো দেশে ট্রাভেল করেন বা আমাদের ট্রাভেল করতে হলে বা ট্রাভেল করতে গেলে উচিত সাথে কোনো কোনো সঙ্গী নেওয়া। শ্রীলঙ্কার অপরূপ দৃশ্যগুলো আপনারা ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখতে থাকেন। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, শ্রীলঙ্কার ভিডিও বা শ্রীলঙ্কার দৃশ্য এখানেই শেষ। আবার যদি আমি কখনও শ্রীলঙ্কা আদম পাহাড় দেখতে চাই তাহলে হয়তো শ্রীলঙ্কার ভিডিও দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.